আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
গত পঁচিশে ডিসেম্বর লন্ডন থেকে তারেক রহমান বাংলাদেশে ফিরেছেন এবং তখন তিনি ট্রাভেল পাস নিয়ে ফিরেছিলেন। আমাকে বেশ কয়েকজন বলেছে যে ভাইয়া, এই ট্রাভেল পাস তো এটা ডিউরেশন বোধহয় তিন সপ্তাহ বা চার সপ্তাহ এরকম, তো উনি কি ট্রাভেল পাসের ডিউরেশন শেষ হলে ফিরে যাবে কিনা? তো ট্রাভেল পাসের বিষয়টা হলো বাংলাদেশে আসার জন্য, এবং যেহেতু তিনি বাংলাদেশের নাগরিক, তিনি একটা পাসপোর্ট পেতে পারেন, সুতরাং তার তো ট্রাভেল পাস রিইউজের দরকার নাই। সো ট্রাভেল পাসের ডিউরেশনের জন্য তাকে ইংল্যান্ডে ফিরে যেতে হবে এমন কোনো কথা নেই বলেই আমার ধারণা। তবে তিনি এক দুই সপ্তাহের জন্য আবার লন্ডনে যেতে পারেন, এটি নিয়ে একটা আলোচনা চলছে। কেন যাবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। তার আগে একটু বাংলাদেশের বিষয় নিয়ে কথা বলতে চাই, তারেক রহমানের বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। তারেক রহমান কি অলরেডি প্রধানমন্ত্রী হয়ে গেছেন? এই আলোচনাটা কিন্তু উঠে আসছে, কারণ যেভাবে তাকে প্রোটোকল দেওয়া হচ্ছে, সরকারি প্রোটোকল বলেন, সেনাবাহিনীর প্রোটোকল বলেন, এটা সাধারণত রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী ছাড়া কেউ পায় না। তিনি ফুল দিতে গেলে তার সাথে সেনাবাহিনী যান, তিনি যেখানেই যান শ্রদ্ধা জানাতে যান সেনাবাহিনী যান, তিনি কাঁদলে তাকে টিস্যু এগিয়ে দেন, সেও সেনাবাহিনীর একজন উচ্চ পদস্থ কর্মকর্তা, অ্যাডজুটেন্ট জেনারেল। তো এই বিষয় নিয়ে কথা উঠেছে এবং সরকারের, বিশেষ করে সরকারের এবং সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের মধ্যে একটা মানে হিড়িক পড়ে গেছে তারেক রহমানের সাথে দেখা করার। একেবারে মানে সরকারি প্রশাসনের সচিব বলেন, অতিরিক্ত সচিব বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানের পরিচালক, মহাপরিচালক, তারা সবাই একেবারে দল বেঁধে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করছে অফিসে গিয়ে, এবং সেখানে একটা খাতা মেনটেন করা হচ্ছে, নোটবই মেনটেন করা হচ্ছে, এবং কে কে সেখানে গেলেন সেটা আবার নাম লিখে টিক দেওয়া হচ্ছে। আমার পরিচিত একজন সচিব আছে, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি গিয়েছেন কিনা, বলে হ্যাঁ ভাই আমিও গিয়েছি। বললাম কেন গিয়েছেন? বলে না গেলে যদি উনি ক্ষমতায় আসে তখন আবার যদি সমস্যা হয়। তো এই এই হলো মানে ক্ষমতায় না যেতেই বর্তমান এই অবস্থা। তো এইরকম অবস্থা যদি চলে তাহলে আমরা কি আশঙ্কা করব যে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে বাংলাদেশে আরও একটি হাওয়া ভবন আবার তৈরি হবে? যারা এই একদম নতুন প্রজন্ম, পনেরো বিশ বছর বয়স বা প্রথমবার ভোটার হলেন, তারা হয়তো জানেন না বাংলাদেশে হাওয়া ভবন বলে একটা ভবন ছিল, যেটা ছিল দুর্নীতির প্রতীক। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যখন বিএনপি জামাত জোট ক্ষমতায় ছিল, তখন এই হাওয়া ভবনে তারেক রহমানদের অফিস ছিল এবং এই হাওয়া ভবন থেকেই বাংলাদেশের সরকারি বড় বড় ব্যবসা বাণিজ্য তদবির এগুলো কন্ট্রোল করা হতো এবং বড় বড় টেন্ডারে টেন পার্সেন্ট হাওয়া ভবনকে কমিশন দেওয়া হতো, যে কারণে অনেকেই তারেক রহমানকে তখন মিস্টার টেন পার্সেন্ট বলতেন। দীর্ঘদিন তিনি বিদেশে নির্বাসনে ছিলেন, তিনি ফিরে এসেছেন। অনেকেই বলছেন তিনি অনেক বদলে গেছেন, যেহেতু তিনি পশ্চিমা গণতান্ত্রিক দেশে সময় কাটিয়েছেন, তিনি নিশ্চয়ই সেখানকার গণতান্ত্রিক ব্যবস্থা দেখেছেন। কিন্তু তিনি বাংলাদেশে আসার পরে যে বিষয়গুলো আমরা দেখছি তাতে আশাবাদী হওয়ার পাশাপাশি আশঙ্কাও কিন্তু থাকছে। কিন্তু কেন এই ঘটনাগুলো ঘটছে সেটা আমরা ঠিক বুঝতে পারছি না। বাট এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে সবাই যে তারেক রহমানের কাছে হুমড়ি খেয়ে পড়ছেন, এবং এইটা সেনাবাহিনীর মধ্যেও এই ট্রেন্ডটা লক্ষ্য করা গেছে, which is very bad. কারণ আর্মি একটা ডিসিপ্লিন ফোর্স, এটার ধরেন একটা চেইন অফ কমান্ড আছে, কিন্তু এখন যে যেভাবে পারে তারেক রহমানের সাথে লাইন গার্ড করার চেষ্টা করতেছে। তো এর ফলে আর্মির চেইন অফ কমান্ডও বেশ থ্রেটেন্ড হয়ে যাবে ভবিষ্যতে, বা অলরেডি হয়ে গেছেও হয়তো। আবার আর্মির ভেতরে অনেক কথাবার্তা হচ্ছে তারেক রহমানকে ঘিরে, সেগুলো আমি প্রকাশ্যে এখানে আনতে চাই না। কিন্তু এই যে তারেক রহমানকে ঘিরে যে উন্মাদনা তৈরি হয়েছে এবং তারেক রহমানকে ঘিরে যে সরকারি বেসরকারি প্রোটোকল দেওয়া হচ্ছে, যেটা তিনি আইন অনুগভাবে পান কিনা সেই প্রশ্ন যখন উঠছে, তখন জামাতে ইসলাম কিন্তু একেবারে চুপ করে বসে নেই। কারণ জামাতে ইসলাম মনে করে তারেক রহমান এসে তাদের বাড়া ভাতে ছাই দিয়েছে। কারণ খালেদা জিয়া ছিলেন অসুস্থ, তারেক রহমান দেশের বাইরে, জামাত মোটামুটি ক্ষমতায় চলেই গিয়েছিলেন। তো তারা এই তারেক রহমানের প্রতি যে সবার যে হুমড়ি খেয়ে পড়া, এটা তারা মোটামুটি উদ্বিগ্ন বলা যায়। মানে রাজনীতির দুটো হিসেব, একটা হলো যদি মাঠে আওয়ামী লীগ থাকে, আওয়ামী লীগের সাথে যারা জোট করে তারা থাকে, তখন কিন্তু সব মানে হিসাব টিসাব ভুলে জামাত, বিএনপি, হিজবুত তাহরীর, এই যে একাত্তরের যে বিরোধী গ্রুপ, এরা সব এক হয়ে যায়। কিন্তু যখন আওয়ামী লীগ মাঠে নেই, তখন আবার এই জামাত বিএনপির মধ্যে কিন্তু একটা হিচিং লেগেই থাকে এবং সেই হিচিংটা এখন জামাত উদ্বিগ্ন হচ্ছে। জামাত ডক্টর ইউনূসকেও এই বিষয়টিতে জানিয়েছে এবং ডক্টর ইউনূসও বিষয়টা খুব কেয়ারফুলি অবজার্ভ করছে এবং তারেক রহমান ব্যক্তিগত আলোচনায় বলেছেন যে he doesn't trust Doctor Yunus at all. যদিও তারা ফোন আলাপ করে, অনেক কথাবার্তা বলে, কিন্তু তারেক রহমান এবং আমার ধারণা ডক্টর ইউনূসও পরস্পরকে আসলে গভীরভাবে বিশ্বাস করে না, যার একটা স্বার্থের কারণে তারা এই মুহূর্তে একটা বিন্দুতে অবস্থান করছে। সো ডক্টর ইউনূসও কেয়ারফুলি মনিটর করছে এবং জামাতের সাথে মিলে, because আমি বারবার বলেছি ডক্টর ইউনূসের পছন্দ হলো জামাতকে ক্ষমতায় আনা, এবং জামাতকে ক্ষমতায় আনলে তিনি রাষ্ট্রপতি হতে পারবেন, এটা তার দীর্ঘদিনের খায়েশ। কিন্তু সেইখানে একটু ঝামেলা হয়ে গেছে তারেক রহমান আসায়। এবং আমি আবারও বলছি যে বিশ্বের যে সেরা নির্বাচনটা বাংলাদেশে হবে সেটা আদৌ হবে কিনা সেই টেনশন তো আছেই। তো সেই জায়গায় এখন এরকম শোনা যাচ্ছে যে ইউনূস তো আসলে খুব মাস্টার প্লেয়ার, তো নানা রকমের ঘিরিঙ্গি করে সে, সে একটা বিকল্প ঘিরিঙ্গি কথা মাথায় রেখেছে। যদি দেখে যে তারেক রহমান খুব বেড়ে যাচ্ছে, সবাই তারেক রহমানের কাছে যাচ্ছে, তাহলে হয়তো এ মাসের মধ্যেই তাহলে জামাতকে দিয়ে তারা একটা গন্ডগোল বাঁধাই দিতে পারে। এবং সেক্ষেত্রে এমনও প্ল্যান ডক্টর ইউনূসের আছে যে জামাত দাবি তুলবে যে তারা নির্বাচন মানে না এবং তারা বিভিন্ন ইস্যুতে আন্দোলন গড়ে তুলবে। হাদির একটা ওপেনিং আমি বলে রেখেছি, তারা হাদি হত্যার বিচার চাই বলে একটা শাহবাগে একটা এন্ট্রি রেখে দিয়েছে। তাদের আসলে ইস্যুর অভাব হবে না। সেক্ষেত্রে তারা এই নির্বাচন বাতিলের দাবি তুলতে পারে তারেক রহমানকে ঠেকানোর জন্য। এবং যদি নির্বাচন বাতিল করতে পারে বা ইউনূস তখন এই এই আন্দোলনের প্রেক্ষিতে হয়তো বলবে যে এই নির্বাচন হবে না, শুধু গণভোট হবে, এটাও একটা প্ল্যান আছে। আবার জামাত আরও একটা প্রস্তাব দিয়েছিল তারেক রহমানকে যে আসেন আমরা একসাথে জাতীয় সরকার করি, সব নির্বাচন টির্বাচনের দরকার নেই, জাতীয় সরকার করে আমরা চার পাঁচ বছর চালাই দিই। হ্যাঁ, কিন্তু তারেক রহমান সেই সেই প্রস্তাবে রাজি হন। তো এরকম নানামুখী অনিশ্চয়তা কিন্তু এখনো চলছে। কিন্তু এই প্রশ্ন যে তারেক রহমান কেন এত প্রোটোকল পাচ্ছে, এর পাশাপাশি যেটা দিয়ে শুরু করছিলাম যে শোনা যাচ্ছে যে তারেক রহমান এক বা দুই সপ্তাহের জন্য লন্ডনে যেতে পারেন। হ্যাঁ, এবং লন্ডনে যদি তারেক রহমান যান তাহলে বুঝতে হবে যে বাংলাদেশের রাজনীতিতে একটা ঝামেলা আসতেছে আর কি। হুম, সো এইটা একটা ইন্ডিকেটর হবে। কারণ তারেক রহমান ব্যক্তিগত আলোচনায় তার খুব কাছের দু একজনকে বলেছে যে তিনি হয়তো দু এক সপ্তাহের জন্য লন্ডনে যাবেন। তো এইটা আমি একটু দেখব আমরা যে তারেক রহমান আসলেই লন্ডন যাচ্ছেন কিনা, কারণ এখনো রাজনীতির আকাশে যে অনিশ্চয়তার মেঘ সেটা কিন্তু কেটে যায়নি। নির্বাচন নিয়ে এখনো নানামুখী কথাবার্তা শোনা যাচ্ছে। নির্বাচন কমিশনের প্রস্তুতি নিয়ে তো বলেছি, তারা তেমন ভাবে সিরিয়াসলি কাজ শুরু করেনি। এখন সব আলোচনাই বিএনপি এবং তারেক রহমানকে ঘিরে এবং তারেক রহমানকে কেন্দ্র করে যে ঘটনাগুলো হচ্ছে।
প্রিয় বন্ধু।
জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর বাংলাদেশের অর্থনীতি, সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা এমন এক চাপে পড়েছে যেখানে সংকট আর আলাদা আলাদা খাতে সীমাবদ্ধ নেই, সবকিছু একসঙ্গে নড়বড়ে হয়ে গেছে। মূল্যস্ফীতি বাস্তবে কমছে না, জীবনযাত্রার ব্যয় সাধারণ মানুষের আয়কে ছাড়িয়ে গেছে, কর্মসংস্থান সংকুচিত হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকার, তরুণদের বড় অংশ কাজ এবং প্রশিক্ষণের বাইরে, বিদেশি বিনিয়োগ নেই, ব্যাংকিং খাত খেলাপি ঋণে ভারাক্রান্ত, আর সার্বিকভাবে ভবিষ্যৎ নিয়ে বাংলাদেশের অবস্থা তলানিতে এসে পড়েছে। এই ভয়াবহ বাস্তবতার মধ্যেই একটি অনির্বাচিত এবং কার্যত জবাবদিহিতাহীন সরকার একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে, যেগুলো দেশের অর্থনীতিকে বহু বছরের জন্য আটকে রাখবে। সুইজারল্যান্ড ভিত্তিক আজেরবাইজানি কোম্পানির মাধ্যমে এলএনজি আমদানি চুক্তি হচ্ছে, মার্কিন বোয়িং উড়োজাহাজ কেনা হচ্ছে, হাজার হাজার কোটি টাকার রিফাইনারি আধুনিকায়ন এবং সম্প্রসারণের মতো মেগা প্রকল্প নেওয়া হচ্ছে। এগুলো এই মুহূর্তে আসলেই বাংলাদেশের জন্য অপরিহার্য কিনা, প্রকৃত ব্যয় কত, ঝুঁকি কোথায়, লাভ কিভাবে এবং কাদের জন্য আসবে, আর কেন নির্বাচনের আগে ক্ষমতা থেকে যেতে যেতে ইউনূস এত দীর্ঘমেয়াদী দায় বাংলাদেশের ঘাড়ে চাপিয়ে যাচ্ছে, কে তাকে এগুলো করার বৈধতা দিল? বাস্তবতা হলো, বিগত সতেরো মাসে বাংলাদেশ অর্থনীতি, রাজনীতি এবং প্রাতিষ্ঠানিক আস্থার দিক থেকে এমন নেতিবাচক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে একটি নির্বাচিত সরকার এলেও স্বল্প সময়ে দেশকে দু হাজার চব্বিশ সালের আগস্টের আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া সহজ হবে না। ঠিক এই জায়গা থেকেই জনমনে প্রশ্নটি জোরালো হচ্ছে, যখন দেশের অবস্থা এতটা নাজুক, তখন যদি সব বড় বড় কেনা বেচা, সব কৌশলগত সিদ্ধান্ত, সব দীর্ঘমেয়াদী চুক্তি অনির্বাচিত ইউনূস সরকারই শেষ করে ফেলে, তাহলে নির্বাচিত হয়ে তারেক রহমান আসলে কি করবেন? তারেক রহমানের জন্য তো কিছুই রেখে যাচ্ছে না সরকার। বলুন তো ব্যাপারটা কি ঠিক? দু হাজার আঠারো সালের ব্রিটিশ দৈনিক the guardian একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছিল। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের দুই কন্যার অফশোর কোম্পানি গোপন সম্পদ ব্যবস্থাপনা এবং সেই প্রক্রিয়ায় পশ্চিমা আইনি এবং আর্থিক ব্যবস্থার ব্যর্থতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলা হয়েছিল। বিষয়টি সেখানে কেবল পারিবারিক সম্পদের গল্প ছিল না, সেটি ছিল ক্ষমতা, অর্থ, অফশোর কাঠামো এবং ভয়াবহ দুর্নীতির, বিশেষ করে বৈশ্বিক আর্থিক ব্যবস্থার অন্ধকার ফাঁকফোকরের এক উন্মোচন ছিল। রাষ্ট্রপ্রধানের পরিবারের সদস্যরা কিভাবে রাজনৈতিকভাবে এক্সপোজড পার্সন হয়েও নানা স্তরের কর স্বর্গ এবং ট্রেডিং হাব ব্যবহার করে সম্পদ লুকানোর সুযোগ পান, সেই বাস্তবতা আন্তর্জাতিক মহলে নতুন ছিল না, কিন্তু আবারও আজারবাইজান একটি উদাহরণ হয়ে উঠেছিল। এই আজারবাইজানের সঙ্গে ইউনূসের গোপন এবং ভালোবাসার সম্পর্ক। এই পটভূমি কেন গুরুত্বপূর্ণ জানেন?
কারণ এটি দেখাচ্ছে যে আধুনিক বৈশ্বিক অর্থনীতিতে রাষ্ট্রীয় ক্ষমতা আর বেসরকারি অর্থের সীমারেখা কতটা হেজি মানে ঝাপসা হয়ে যেতে পারে। আপনারা তো নিশ্চয়ই জানেন যে আজারবাইজানের প্রেসিডেন্টের দুই কন্যার আকস্মিক বাংলাদেশ সফর, ঢাকায় এসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, যমুনায় ফটো সেশন এবং তার কিছুদিনের মধ্যেই আজারবাইজান সংশ্লিষ্ট একটি ট্রেডিং কাঠামোর মাধ্যমে জ্বালানি আমদানির সিদ্ধান্ত। এই ঘটনাগুলো আলাদা আলাদা করে ব্যাখ্যা করা যায়, সরকার করে, কিন্তু একসঙ্গে যদি আপনি সাজান তাহলে এটা নিছক কূটনৈতিক সৌজন্য কিংবা নির্দোষ শুভেচ্ছা সফর বলে মনে করার কোনো কারণ নেই। কারণ আন্তর্জাতিক রাজনীতিতে সময় এবং বন্ধুত্ব কখনো নিরপেক্ষ নয়। কখন কার সঙ্গে দেখা হলো, কি পান করলেন, কি কথা বললেন, তারপর কি সিদ্ধান্ত এলো, এগুলো সব ধারাবাহিকভাবে খুব অর্থবহ। এখানে একটি বিষয় পরিষ্কার করা দরকার, আন্তর্জাতিক জ্বালানি বাজারে ট্রেড মানে trading arms, offshore company, Switzerland বা দুবাইয়ের মতো হাব ব্যবহার নতুন কিছু নয়। বহু রাষ্ট্রীয় কোম্পানির কর কাঠামো, ব্যবসায় মানে ব্যাংকিং সুবিধা এবং সালিশি নিরাপত্তার কারণে এসব জায়গায় নিবন্ধন নেয়। সমস্যা সেখানে নয়, সমস্যা হলো কোন সরকার এই পথ বেছে নিচ্ছে এবং কোন সময়ে। একটি নির্বাচিত সরকার যদি সংসদীয় নজরদারি, বিরোধী দলের প্রশ্ন এবং গণমাধ্যমের চাপের মধ্যে থেকে এমন সিদ্ধান্ত নেয়, তাহলে অন্তত জবাবদিহিতার একটি কাঠামো থাকে। কিন্তু যখন একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকার একই ধরনের দীর্ঘমেয়াদী ডলার নির্ভর উচ্চ ঝুঁকির সিদ্ধান্ত নেয়, তখন সন্দেহ শুধু রাজনৈতিক নয়, প্রাতিষ্ঠানিক হয়ে ওঠে। মজার ব্যাপার হলো, ক্ষমতায় বসার জন্য তারেক রহমান ও তার দল বিএনপি এতটাই উদ্গ্রীব যে ইউনূস তার নির্বাচিত সরকারের জন্য কিছু আর অবশিষ্ট রাখছে না। বাংলাদেশের ভান্ডার উজাড় করে বিশাল বিশাল সব কেনাকাটা সেরে ফেলছে নির্বাচনের মূলা ঝুলিয়ে, ক্ষমতার মূলা ঝুলিয়ে। ইউনূস অবশ্য সব কেনাকাটার পক্ষে নানা যুক্তি দিয়ে যাচ্ছে, তার প্রোপাগান্ডা সচিবকে লেলিয়ে দিয়ে এসব যুক্তি মানুষকে গেলানোরও চেষ্টা করছে। যেমন এলএনজি আমদানির ক্ষেত্রে বলা হচ্ছে স্পট মার্কেটের চেয়ে কম দামে পাওয়া যাবে, স্বল্প মেয়াদী সুবিধা হবে, দ্রুত সরবরাহ নিশ্চিত হবে। এসব যুক্তি কাগজে ভালো শোনায়, কিন্তু বাস্তবতা হলো জি টু জি শব্দটি নিজে কোনো জাদুর কাঠি নয়। জি টু জি হলেই ন্যায্য দাম হবে, কমিশন থাকবে না, ঝুঁকি কমবে, এই ধারণা বিভ্রান্তিকর। আসল প্রশ্ন হলো দাম নির্ধারণের সূত্র কি, বেঞ্চমার্ক কোনটি, পেমেন্ট টার্মস কেমন, কার্গো দেরি হলে দায় কার, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চুক্তি বাতিল বা পুনর্বিন্যাসের সুযোগ কতটা আছে। অনির্বাচিত সরকার এসব প্রশ্নের উত্তর জনসম্মুখে না এনে সিদ্ধান্ত নিলে পরের সরকারের কেবল তার ফল ভোগ করবে, প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। এই এলএনজি সিদ্ধান্তকে যখন বোয়িং উড়োজাহাজ কেনার সিদ্ধান্তের সঙ্গে মিলিয়ে দেখি আমরা, তখন আপনি আরো ভড়কে যাবেন। আসলে উড়োজাহাজ কেনা মানে শুধু কয়েকটি প্লেন কেনা নয়, এর সঙ্গে যুক্ত বহু স্তরের ফাইন্যান্সিং, মানে বহু বছর ধরে এই ফাইন্যান্সিং আপনাকে টানতে হবে। রক্ষণাবেক্ষণ চুক্তি, প্রশিক্ষণ, যন্ত্রাংশ সরবরাহ, বিমা এবং ডলার আউটফ্লোর দীর্ঘ শৃঙ্খল। বোয়িং নিয়ে কিছুদিন আগেই যেসব নেতিবাচক প্রচারণা চলছিল সারা পৃথিবী জুড়ে, সেসবও ধর্তব্যে আনতে হবে। বোয়িং কেনার জন্য আজ একটি সই করা মানে হচ্ছে আগামী কয়েক দশক ধরে রাষ্ট্রীয় কোষাগারের উপর দায় চাপানো, দায়িত্ব চাপানো, অর্থ পরিষদের ভর চাপানো, ভার চাপানো। এমন সিদ্ধান্ত সাধারণত নির্বাচিত সরকারগুলো নেয়, কারণ তারা জানে সংসদে প্রশ্ন উঠবে, পাঁচ বছর পরে ভোটের মুখে জবাব দিতে হবে। কিন্তু এইসব অনির্বাচিত অবৈধ সরকার ক্ষমতা থেকে যদি এই সিদ্ধান্ত নেয়, তাহলে প্রশ্ন করতে হবে যে এই দায় বহনের রাজনৈতিক ম্যান্ডেট তাদেরকে কে দিল? এখানে আন্তর্জাতিক কূটনীতির আরেকটি ভয়ঙ্কর রেষারেষিও তৈরি করে দিয়ে যাচ্ছে ইউনূস সরকার। আমেরিকা চেয়েছে বাংলাদেশকে বোয়িং দিতে, ইউরোপ চেয়েছে এয়ারবাস দিতে। এ নিয়ে বেশ কয়েকদিন বেশ চাপানুতোর চলেছে বাংলাদেশে। জার্মান রাষ্ট্রদূত প্রকাশ্যে বলেছেন যে এয়ারবাস না কিনলে সম্পর্কের অবনতি ঘটবে। বোয়িং বনাম এয়ারবাস কেবল বাণিজ্যিক পছন্দ নয়, এটি ভূরাজনীতির অংশ। বড় শক্তিগুলোর সঙ্গে বাণিজ্যিক ভারসাম্য, শুল্ক সুবিধা, বাজারে প্রবেশাধিকার এসবের সঙ্গে বড় কেনাকাটা জড়িয়ে থাকে। অনির্বাচিত সরকার যখন এমন সিদ্ধান্ত নেয়, তখন তারা আসলে ভবিষ্যৎ সরকারের উপর কূটনৈতিক অবস্থানও আগে ভাগে তৈরি করে দেয়, মানে বেঁধে দেয় যে তোমাদের এইভাবে চলতে হবে, প্রেসক্রিপশন। নতুন সরকার এসে হয় সেই সিদ্ধান্ত বহাল রাখবে, নয়তো আন্তর্জাতিক অংশীদারদের অসন্তোষের মুখে পড়বে। দুই ক্ষেত্রেই তারা বন্দী। ধরুন তারেক রহমান ক্ষমতায় আসলো, তারপর তিনি কি এটা বাতিল করতে পারবেন বোয়িং কেনার এই চুক্তি? ইউরোপের সঙ্গে তার সম্পর্ক তাহলে কি হবে? এরপর আসেন ইস্টার্ন রিফাইনারির মতো মেগা প্রকল্পের কথায়। ইউনূস ক্ষমতায় এসেই শেখ হাসিনার মেগা প্রকল্প নিয়ে নানা রটনা বাজারে ছড়িয়ে দিয়েছিল যে তারা কোনো মেগা প্রকল্প হাত দেবে না। কিন্তু ক্ষমতায় যে তাদেরকে বসানোই হয়েছে বাংলাদেশকে ফুটো করে এসব মেগা ডিল বাগিয়ে নেওয়ার জন্য, সেটা তো এখন বোঝা যাচ্ছে, তাই না? একদিকে বলা হয় মেগা প্রকল্প নয়, ছোট এবং জনগুরুত্বপূর্ণ উদ্যোগ নেওয়া হবে, অন্যদিকে শেষ সময়ে এসে হাজার হাজার কোটি টাকার রিফাইনারি আধুনিকায়ন এবং সম্প্রসারণ প্রকল্পের অনুমোদন দেওয়া হচ্ছে। রিফাইনারি দরকার কিনা এই প্রশ্নের উত্তরও মানে ইউনূসের নিশ্চয়ই যুক্তি আছে, কিন্তু কত ব্যয়, কোন প্রযুক্তিতে, কোন ক্রুড ব্যবহার করে, কোন পণ্যের বাজার ধরে, কে ঋণ দিচ্ছে, ঋণের শর্ত কি, এইসব প্রশ্নগুলোর উত্তর যদি অস্পষ্ট থাকে তাহলে প্রকল্পটি উন্নয়ন নয়, বরং আর্থিক ঝুঁকির প্রতীক হয়ে ওঠে। বাংলাদেশের অভিজ্ঞতায় বড় প্রকল্প মানেই কেবল অবকাঠামো নয়, বড় প্রকল্প মানেই কনসালটেন্সি ফি, থোক বরাদ্দ, পরিবর্তিত কাজ, সময় বাড়ানো এবং শেষ পর্যন্ত দায়হীনতা। অনির্বাচিত সরকার যখন এমন প্রকল্প অনুমোদন করে তখন তারা আসলে বাস্তবায়নের দায় ভবিষ্যতের কাঁধে চাপিয়ে দেয়। কিন্তু কেন করে জানেন? কারা কারা এইসব প্রকল্প থেকে অর্থ পাচ্ছে খোঁজ নিয়ে জানতে হবে আপনার। এই যে তিনটি সিদ্ধান্ত, এলএনজি, বোয়িং, রিফাইনারি, এগুলো কোনোটা আলাদা নয়, এগুলো একসঙ্গে একটি ধারাবাহিকতা তৈরি করেছে যেখানে রাষ্ট্রীয় অর্থনীতি, জ্বালানি নিরাপত্তা এবং কূটনৈতিক অবস্থান সবই দীর্ঘমেয়াদে বাধা পড়ে যাচ্ছে।
প্রশ্নটা কোনো এক ব্যক্তির সততা বা অসততার মধ্যে সীমাবদ্ধ থাকছে না। প্রশ্নটা হচ্ছে শাসন ব্যবস্থার বৈধতা নিয়ে। একটি অনির্বাচিত অবৈধ সরকার কি এমন সিদ্ধান্ত নেওয়ার নৈতিক এবং সাংবিধানিক অধিকার রাখে যা পরবর্তী নির্বাচিত সরকারের নীতি নির্ধারণের পরিসর সংকুচিত করে দেয় কিংবা তার উপর অবৈধভাবে চাপ তৈরি করে? রাষ্ট্র থেমে থাকতে পারে না, এরকম একটা যুক্তি দেয় সরকার, সিদ্ধান্ত নিতেই নাকি হয়। কথাটা আংশিক সত্য। রাষ্ট্র চলবে, দৈনন্দিন কাজ হবে, জরুরি সিদ্ধান্ত হবে, কিন্তু জরুরি সিদ্ধান্ত আর দীর্ঘমেয়াদী কাঠামোগত সিদ্ধান্ত এক জিনিস নয়। একটি সরকার যদি নির্বাচনকালীন হয়, তার কাজ হওয়া উচিত মাঠ সমতল করা, ভবিষ্যৎ সরকারকে নীতিগত স্বাধীনতা দেওয়া, বড় সিদ্ধান্তগুলো হয় স্থগিত রাখা, নয়তো ন্যূনতম এবং রিভার্সিবল কাঠামোয় সীমাবদ্ধ রাখা। কিন্তু এখানে যা দেখা যাচ্ছে তা তো উল্টো। শেষ সময়ে এমন সব চুক্তি, প্রকল্প, কেনাকাটা যেগুলো থেকে বের হওয়া কঠিন, বদলানো ব্যয়বহুল। যদি অনির্বাচিত সরকারই সব কিনে ফেলে, সব চুক্তি সই করে ফেলে, তবে সব প্রতিশ্রুতি দিয়ে ফেলে, তাহলে নির্বাচিত সরকার এসে কি করবে? আঙুল চুষবে? রাষ্ট্র চালানো কি শুধু আগের চুক্তির কিস্তি পরিশোধ, আগের প্রকল্পের দায় বহন আর আগের সিদ্ধান্তের রাজনৈতিক ব্যাখ্যা দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে? নতুন সরকার কি নিজের মতো করে জ্বালানি নীতি, পরিবহন কৌশল, শিল্প পরিকল্পনা সাজাতে পারবে, নাকি তারা কেবল একটি পূর্ব নির্ধারিত, মানে ইউনূস যে স্ক্রিপ্ট দিয়ে যাবে সেই স্ক্রিপ্ট অনুসরণ করবে? অনেকে বলবেন নতুন সরকার চাইলে তদন্ত করবে, অডিট করবে, সংশোধন আনবে। বাস্তবে এই পথ অত সহজ নয়, বিশেষ করে আন্তর্জাতিক এসব চুক্তির ক্ষেত্রে। বড় আন্তর্জাতিক চুক্তি বাতিল মানে ক্ষতিপূরণ, আইনি লড়াই, আন্তর্জাতিক অবস্থা মানে আস্থার ধাক্কা এবং অনেক টাকার খরচ। সংশোধন মানে আবার নতুন দর কষাকষি, যেখানে সময় এবং শক্তি দুই লাগে। ফলে নতুন সরকার শুরুতেই হয়তো একটি প্রতিরক্ষামূলক অবস্থানে চলে যাবে। তারা নীতি দিয়ে শুরু করতে পারবে না, শুরু করতে হবে ক্ষয়ক্ষতি কমানোর হিসাব দিয়ে। অবশ্য ইউনূস সরকারের কারবার দেখে মনে হচ্ছে তারা আসলে তাদের সরকারের ধারাবাহিকতা হিসেবেই তারেক রহমানের সরকারকে দেখছে। বিদেশি প্রেসক্রিপশনও হয়তো তাই। ইউনূসকে যারা ক্ষমতায় বসিয়েছে তারাই তারেকের হাতে ক্ষমতা তুলে দিয়ে ইউনূসকে সরে পড়তে বলছে। আর যেতে যেতে ইউনূস এবং তার উপদেষ্টারা, বিশেষ সহকারীরা এসব মেগা ডিল থেকে টুপাইস কামিয়ে নিচ্ছে। নাইলে এই প্রশ্ন কেন এখনো কোনো শিবির থেকেই উঠছে না যে অনির্বাচিত সরকার যদি শেষ সময়ে এসে রাষ্ট্রের বড় বড় কেনাকাটা ও প্রতিশ্রুতি সেরে ফেলে, তাহলে নির্বাচিত সরকার এসে আসলে কি করবে? রাষ্ট্র চালাবে না শুধু আগের সরকারের হিসেব বই বহন করবে? তারেক রহমান তো না হয় ক্ষমতার স্বপ্নে এখন দিনরাত ভুলে গেছেন, শোক ভুলে গেছেন, কিন্তু বাংলাদেশের জন্য এতদিন যারা মায়া কান্না কাঁদছিলেন সেই আনু মোহাম্মদ গং, শেখ হাসিনা বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল, কিন্তু এই প্রশ্নটাও কি আনু মোহাম্মদ এখন তুলতে পারছেন না যে বিক্রি করে দিলে ইউনূস এত টাকা কোত্থেকে পাচ্ছেন এতগুলো মেগা ডিল করার জন্য? আমার মনে হয় এরা সকলেই এসব প্রশ্ন পরবর্তী শেখ হাসিনা সরকারের জন্য বাংলাদেশ ব্যাংকের ভল্টে জমা রেখে এখন কিছুদিন বিশ্রামে আছেন। কি বলেন? থাকুন আপনারা, ঘুমিয়ে থাকুন। নিশ্চয়ই প্রতিবাদ হইতে ঘুম অতি উত্তম। ঘুমিয়ে থাকুন আনু মোহাম্মদ, আপনার ঘুমটা খুব জরুরি এখন। আপনারা জেগে থাকুন, আপনাদের জাগাটা খুব জরুরি এখন।